স্মৃতিশক্তি বাড়ানোর জন্য প্রয়োজন মস্তিষ্কের যত্ন নেওয়া এবং জীবনধারার কিছু ইতিবাচক পরিবর্তন আনা। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য প্রাকৃতিক এবং কার্যকর উপায়গুলো নিচে দেওয়া হলো। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। ঘুমের সময় মস্তিষ্ক তথ্য প্রক্রিয়া করে এবং সংরক্ষণ করে। রাতে সাত থেকে আট ঘন্টা পর্যাপ্ত ঘুম স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, আখরোট, চিয়া সিডস। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফলমূল যেমন ব্লুবেরি, স্ট্রবেরি এবং কমলা। সবুজ শাকসবজি ও পুষ্টিকর খাবার পালং শাক, ব্রকলি, ডার্ক চকলেট এটি স্মৃতিশক্তি বৃদ্ধিতে কার্যকর। মস্তিষ্কের ব্যায়াম করুন। নিয়মিত ধাঁধা সমাধান করুন, নতুন ভাষা শিখুন বা সৃজনশীল খেলায় অংশগ্রহণ করুন। এটি মস্তিষ্কের স্নায়ু কোষগুলোর কার্যক্ষমতা উন্নত করে। শারীরিক ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, যোগ ব্যায়াম বা শারীরিক অনুশীলন করলে মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। মনোযোগ বৃদ্ধি করুন। যে কোনো কাজ বা পড়াশোনায় সম্পূর্ণ মনোযোগ দিন। একসঙ্গে একাধিক কাজ করার অভ্যাস পরিহার করুন। মনোযোগ বাড়লে তথ্য সহজেই মনে রাখা যায়। তথ্য সংরক্ষণের কৌশল শিখুন। গুরুত্বপূর্ণ তথ্য নোট করুন। তথ্যগুলো সহজে মনে রাখার জন্য কোনো গল্প তৈরি করুন। পড়া তথ্যগুলো ছোট ছোট ভাগে বিভক্ত করে মুখস্থ করার চেষ্টা করুন। মানসিক চাপ কমান। অতিরিক্ত মানসিক চাপ মস্তিষ্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ধ্যান, যোগব্যায়াম, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম চর্চা করলে মানসিক চাপ কমে এবং স্মৃতিশক্তি উন্নত হয়। সামাজিক সম্পর্ক উন্নত করুন। বন্ধু ও পরিবারের সঙ্গে সময় কাটানো এবং নিয়মিত আলোচনায় অংশগ্রহণ করলে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। নিয়মিত ধ্যান করুন। ধ্যান মস্তিষ্ককে স্থির রাখে এবং মনোযোগ বাড়ায়। এটি স্মৃতি ধরে রাখার ক্ষমতাও বৃদ্ধি করে। পর্যাপ্ত পানি পান করুন। ডিহাইড্রেশন স্মৃতিশক্তি দুর্বল রাখ করতে পারে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। অ্যালকোহল ও ধূমপান এড়িয়ে চলুন। অতিরিক্ত অ্যালকোহল বা ধূমপান স্মৃতিশক্তি দুর্বল করে এবং মস্তিষ্কের ক্ষতি করে। এগুলো পরিহার করা স্মৃতিশক্তির জন্য উপকারী।
নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তুলুন। নতুন কোনো দক্ষতা শেখা, যেমন গান শেখা, নতুন রান্নার রেসিপি চেষ্টা করা বা নতুন কোনো কাজ করা স্মৃতিশক্তি বাড়ায়। পুষ্টিকর সাপ্লিমেন্ট গ্রহণ করুন। Vitamin B twelve, vitamin D, ginkgo biloba এগুলো মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সহায়ক। নিয়মিত পড়ার অভ্যাস করুন। পড়ার সময় তথ্য সংগ্রহের ক্ষমতা বাড়ে। এটি স্মৃতিশক্তি ধারালো রাখতে সাহায্য করে। উপরে উল্লেখিত অভ্যাসগুলো ধীরে ধীরে চর্চা করুন। নিয়মিতভাবে এই কার্যক্রম অনুসরণ করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং আপনি আরও মনোযোগী এবং সংগঠিত হতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।